ওই এনে কি হইছে রে?
ভাই এনে বড় একটা সাপ আইছে।
ওই সর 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 সর, আমার মারবার দে, আমার মারবার দে, আমি সাপ মারে অনেক এক্সপার্ট। কই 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 ওই সাপ কোন দিকে গেছে রে? ক ক ক তাড়াতাড়ি ক।
ভাই ভাই ভাই, এই যে এদিকে গেছে ভাই, ভাই এদিকে।
এইদিকে গেছে, এইদিকে ভাই। সাপ না গেল এইদিকে ভাই, এইদিক গেল কিনিকে?
ওই আপনার নাম কি? উ আ ই উ। আরে আপনার নাম কোন মিয়া? আ উ ই। আরে মিয়া ফাইজলামি বাদ দেন, আপনার নাম কোন? আ উ ই। মেজাজটা খারাপ করে দেখি। আলাই তো মেজাজটা খারাপ করে আলাইছে, কি যে বারবার নাম কই কি না কি কয়।
এ ভাই, এই জায়গায় এত শান্তি কে? কোনো শব্দ নাই, নাই কোনো সাউন্ড, অনেক শান্তি। এই শান্তিটা একবার উনিশশো কটকটি সালে পাইছিলাম, অনেক শান্তি।
এই বুকা সুদা এনতে সরে না কিনিকে? কত ধরে হরেন দিতেছি, বুকা সুদা এনতে সরে না কে? কত ধরে হরেন দিতেছি, আজকে বুকা সুদা খাইছি। ওই সর।
ওই তগরে দিয়ে আমার একটা কাম আছে।
কই সেরিনা নাচতাছে এটা আমরা কেমনে কমু?
তগরে কি কই তা তোরা হুনস কি? তগরে দিয়ে আমার একটা কাম আছে। आप लोगों से मेरा एक काम था।
পরে আপনি দুনিয়ার যে কোনো ভাষা দিয়ে জিজ্ঞান, ও জীবনও কয়ে পারবো না। এ বুবাই আছে, বুবারে জিজ্ঞান, ও একবারে ঠিকঠাক কইবো।
তাহলে বুবা রে ক, তগো দিয়ে আমার একটা কাম আছে।
আ উ ই অ উ উ।
ইস রে, ওকে একটা আমি বুঝাই পারবো না।
ওই আমার ভাই নিয়ে গেছে লাঠি, আমার লাঠি কই? ওই ওই
তোরা যদি এই লাঠি পাইবার চাস তাহলে ওই চুদলিং পং মাঠে পড়বি।
One day later.
এ হালা এত জায়গা থুয়ে এই চুদলিক পক মাঠ হাইতে কইলো কে লিগা, এটা তো বুঝতাছি না।
যে আমার আগে I love you কওয়া পারবো আমি তার।
ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই সেরি, ওই সেরি গালি দিয়ে গেল, ওর ধর।
আরে ওই মেয়েটা কি কইছে ওরা তো বুঝে নাই, আমি খালি বুঝছি, আমি ওই মেয়েটার পটাম।
এত অন্ধকার, এখন ওরে পাই কই, কই খুঁজবো ওরে?
না না না, আমি মুখে না করলে তো নেবো না।
আনা উ আনা উ উ আনা উ।
আমারে তুই গালি দেস কে?
আ উ উ।
আমারও বকা দিলি তুই শয়তানের বাচ্চা।
জান তুমি কোথায়? জান তুমি কোথায়? I love you Mary জান। বিবাহ কবুল, কবুল, কবুল। কোথায় গেলে জান তুমি? জানি না, তোমার জন্য একটা ফুল নিয়ে আসছি, জান নাও। তুমি কোথায় ছিলে? তোমাকে এত খুঁজে খুঁজেছি, তাও তোমাকে পাচ্ছি না জান।
আ উ ই উ আ উ ই উ।
ওই ওই তুই থাম থাম থাম, বারবার আমাকে এনে আনার কারণ কি? ক কষ্টে কই তুই সর, আমার কইবার দে ক।
আমি তো করে এই চুদলি মারে আনছি তো করে চুরি করার লাগে।
আরে ওইন্দা তো পুলিশ ইন্দা তো দে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? এই ভিডিওর যদি নেক্সট পার্ট পেতে চান তাহলে সবাই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। ঠিক আছে।